বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায়, বুকটা ফাইটটা যায়,
ভাই চাটা দেন না, দেরি হয়ে যেতেছে।
বুকটা ফাইটটা। আরে মিয়া, কত সুন্দর একটা গান ধরছি, দিলেন তো গানটা নষ্ট কইরা।
মিয়া কাম ফালাই আইছি, গানটা একটু পরে গান, চাটা আগে দেন।
কি নাইম ভাই, মাথার ভিতরে ফুল, আজকে আবার খুশি। ফুলটা কে দিছে?
দিছে রে দিছে, তোর ভাবি দিছে।
ভাই একটা সিগারেট দেন তো।
এর লেগেই এত খুশি। বেচা কিনা ভালো চলতাছে নি?
এই তো আল্লাহর রহমতে ভালো চলতাছে, খায় লয়া দিন চলতাছে।
যাক তাইলে তো ভালোই।
দোয়া করিস আমার লেগা। এলাও চাটা।
কয় টাকা বেচলেন সিগারেট? এটা 50 টাকা দিল, আপনি তো 40 টাকা ফেরত দিলেন।
কে 10 টাকা দাম রাখছি।
আপনি কই আছেন? প্রত্যেকটা দোকানে সিগারেট 12 টাকা করে ব্যস্ত আছে।
কি কস, কবের থেকা?
বাজেট ওর 3 মাস আগের থেকে প্রত্যেকটা দোকানে সিগারেটের দাম বাড়ায় ব্যস্ত আছে। আমার একটা কেক দেন, ওই যে পিস কেক।
কোনডা? এই ল।
ভাই আমার লগে কি আপনার কোনো শত্রুতামি আসলো? আপনারা গেলাম চিনি ছাড়া চা দেন, আপনি চিনি দিয়ে ভরে লাইছেন।
ও চিনি বেশি দিয়া লাইছি, গানের তালে তালে একটু বেশি পড়ে গেছে।
আর কেক এটি কত করে ব্যস্ত আছেন?
10 টাকা কইরাই।
না, বেশি দিন ব্যবসা টিকে রাখতে পারবেন না। এটার দাম 15 টাকা, আমি একটু আগে ওই দোকান দেখে আইছি।
কি কস, সব জিনিসের দাম বাড়ায় বাড়ায় প্রত্যেকটা দোকানে ব্যস্ত আছে, তাহলে আমি এত কম ব্যস্ত আছি কে?
এটা আপনার দোষ। আজকের থেকে অন্য সব দোকানে যা টাকা বেচে, কেকের দাম 15 টাকা, সিগারেটের দাম 12 টাকা, এত করে বেচবেন
উপকার করলি রে ভাই, চা খাবি না একটা?
না ভাই।
টাকা দেওয়া লাগবো না, আমার তরফ থেকে খাওয়ামু।
না ভাই, অন্য এক সময় খামুনে। এই নেন ভাই আপনার কেকের 15 টাকা।
ধন্যবাদ তরে বড় একটা।
আচ্ছা সমস্যা নাই, অন্য এক সময় খামুনে।
আচ্ছা,
কত হইছে?
কি কি জানি খাইছেন ভাই?
একটা চা, এই যে একটা রুটি আর একটা কেক।
40 টাকা।
কেমনে 40 টাকা হইলো? কি কি খাইলাম আমি?
একটা কেক 15 টাকা, একটা রুটি 15 টাকা, আর চা 10 টাকা, 40 টাকা।
একটা কেক 10 টাকা, একটা রুটি 10 টাকা, একটা চা 60 টাকা, 27 টাকা।
আপনার হিসাবে ভুল আছে, কেক ধরছেন 10 টাকা, এটাতে 5 টাকা বাড়ছে, 15 টাকা।
প্রত্যেকটা দোকানে বেচে 10 টাকা, আপনি কোন 15 টাকা।
কোন দোকানে বেচে? সব দোকানে বাড়ায় বেচে। দেন দেন টাকা দেন,
আড়াই ভুল হইছে আপনার দোকানে।
যেটা ন্যায্য দাম ওইটাই রাখছি। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায়।
ভালো না এডি?
হ, কি চাঁদিমণি রুটির লগে?
না চা খামু না।
কলা নাই কা?
না।
কি কোন কলা নাই কা? আর এই সময় না আপনার দোকানে কাস্টমার দিয়ে বইরা থাকতো, নাকি কাস্টমার নাই কা দেখে মাল উঠান না?
2-3 দিন ধরে কাস্টমার আইতাছে না, ব্যবসার অবস্থা তেমন একটা ভালো না।
কি কোন হঠাৎ এমন হওয়ার কারণ কি?
কারণ কি এটাই তো বুঝতাছি না।
ও আচ্ছা, এই নেন রুটির টাকাটা, ভাল লাগতাছে না, একটা কলা লইয়া আহি।
এই ভাই,
কি হইছে আবার?
কয় টাকা দিলেন? রুটির দাম তো 15 টাকা।
কি কোন রুটির দাম 15 টাকা মানে?
এতদিন কি রুটি খান নাই কা? প্রত্যেকটা দোকানে রুটির দাম বাড়ার পরেতে 15 টাকা করে বেচতাছে।
প্রত্যেক দিনই রুটি খাইছি, হয়তো আপনার দোকানে আহি নাই। আর আপনারা কে কইছে যে প্রত্যেকটা দোকানে রুটির দাম 15 টাকা করে বেচতে আছে? আপনি কি দেখছেন নাকি শুনছেন?
না, আমি দেহি নাই, আমারে 3-4 জন কইছে আর আমি শুনছি।
ও শুনছেন, এবার বুঝতে পারছি কি লেগে আপনার দোকানটা খালি, কাস্টমার কম। আপনার জীবনটা কেমন হয়ে গেছে জানেন? ওই যে একটা শিয়ালের গল্প আছে, শিয়ালের গল্পর মতো। একটা শিয়াল একটা নারকেল গাছ বাগানে হইয়া হইয়া ভাবতা আছে, আকাশের দিকে তাকায়া কয়েকটা ঠাডা যদি হবে আকাশ থেকে পইরা আমার শরীরে পড়ে তখন আমার কি অবস্থা রইব। ভাবতে দেরি, ঠাস করে একটা আওয়াজ হইছে। আওয়াজটা হইনে তো শিয়াল উইটটা বুইটটা দৌড়। এখন শিয়ালের দৌড় দেখা বান্দরের জিগাইতাছে যে শিয়াল মশাই কি হইছে, দৌড়াইতাছেন কি লেগা? কয় আকাশ থেকে ঠাডা পড়তা আছে, তুইও যদি জান বাঁচাইতে চাস তুইও দৌড়া। এখন শিয়ালের কথা হইন না বান্দরও দৌড়। এখন দুইটা মিললে দৌড়াইতে আছে, আর হাতি পানি খাইতে আছে। হাতি ওকে দৌড় দেখে কয় কি হইছে তোরা দৌড়াইতেছিস কি লেগা? কয় আকাশ থেকে ঠাডা পড়তা আছে, তুইও যদি জান বাঁচাইতে চাস তুইও দৌড়া। হপাই জঙ্গলে যত পশু পাখি আছে অগদূর দেখা সব অগ পিছে পিছে দৌড়। ওই যে আকাশ থেকে ঠাডা পড়তাছে হুনছে জান বাঁচাইতে হইব। এখন সব দৌড়া পড়ছে জঙ্গলের রাজা সিংহর সামনে। রাজা জিজ্ঞেস কি হইছে তোরা দৌড়াইতেছিস কি লেগা? কয় রাজা মশাই আপনি যদি জান বাঁচাইতে চান আপনিও আমগোর লগে দৌড়ান। কয় কারণ? কয় আকাশ থেকে ঠাডা পড়তে আছে। হাতিরে জিজ্ঞেস ঠাডা পড়তে আছে তুই দেখছস? কয় আমি তো দেখি নাই। কয় কে দেখছে? কয় বান্দরে দেখছে। বান্দরে জিজ্ঞেস তুই দেখছস? কয় আমিও দেখি নাই। কয় কে দেখছে? কয় কচ্ছপে দেখছে। কচ্ছপে জিজ্ঞেস তুই দেখছস? কয় আমিও দেখি নাই। কয় তাহলে দেখছে ডাকে? কয় দেখছে শিয়ালে। শিয়ালরে জিজ্ঞেস তুই দেখছস? কয় রাজা মশাই আমি তো দেখি নাই, আমি আওয়াজ পাইছি। কয় কই থেকে আওয়াজ পাইছস? কয় উ যে নারকেল গাছ বাগানের থেকে। সবাই মিল্লা গেছে ওই নারকেল গাছ বাগানে। এখন বাগানে যেয়া দেখে যে জায়গায় ঠাডা পড়ার কথা ছিল ওই জায়গায় এত বড় একটা ডাব পড়ছে গাছের থেকে, কেউ না দেখা কতরি প্রাণী দৌড়াদৌড়ি করলো, কতরি প্রাণী হয়রানি হইলো। এখন এই অবস্থায় গেছে আপনার। আপনি নিজে না দেখা, নিজে না হইন না, মানুষের কথা হইন না, সবকিছুর দাম বাড়ায় বাড়ায় বেচতে আছেন। এই কারণে আপনার দোকানে কাস্টমার কম, কাস্টমার আহে না। এই জন্যই নিজে না দেখা, নিজে না হইন না, মানুষের কথায় কোনো জিনিসের দাম বাড়াইতে নাই। এখন আপনি বুঝছেন আপনার দোকানে কাস্টমার না হওয়ার কারণটা কি? রুটির দাম কি আরো 5 টাকা দিমু?
না থাক, আমার ভুল আমি বুঝতে পারছি, 10 টাকাই হইব। আমি চাই না এরকম অবস্থা পরবর্তীতে আমার দোকানে হোক।
কথাটি মনে রাখেন, জায়গা তৈলে।
চিলে যদি কান নেওয়া যায়, চিলের পিছনে না দৌড়ায় নিজের কানের রক্ত বন্ধ করতে হইব। আপনার মালটা যেই দামে কিনা তার থেকে একটু লাভে মালটা বিক্রি করতে হইব। মানুষের যাই ইচ্ছা তাই করক, যে যা বলার তাই বলক, কারণ ব্যবসাটা আপনার, মানুষের না।